রহিম, আসসালামু আলাইকুম। আমি Royal House Sports থেকে মুন্না বলতেছিলাম ভাই। আজকে হচ্ছে বৃহস্পতিবার, কালকে হচ্ছে শুক্রবার। শুক্রবার ধামাকা ভিডিও থাকবে প্রত্যেকটা র্যাকেটের ভাই। আমাদের কথা কাজ মিল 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 আছে। এটা পুরান দোকান, প্রত্যেকটা দোকানের দরকার আমি বলে দিই, আমাদের ভাই 8-10টা দোকানের মতো না, আমরা যা বলি তাই তাই করি। দেখেন এই যে আমাদের খুদে পণ্ডিত রাজ, ঠিক আছে, ছোট ভাই। ভাইয়া কেমন আছো? ভালো আছো? কোন স্কুলে পড়ো? তোমার নাম কি, পরিচয় দাও।
আমার নাম জাবিদ।
আচ্ছা, পরিচয়, কোথায় থাকো আর কোন স্কুলে পড়ো? লটারি পেয়েছো কোথেকে? লটারি উঠে উঠাও, এটা লটারি উঠাও, লটারি উঠে দেখো কি পাও। ধরো কি পাইছো দেখি। র্যাকেটের বিট, র্যাকেটের বিট পাইছো, যাওয়ার লাগলে নিবো। র্যাকেটের বিট আছে, উপরে প্রোডাকশন লাগাই, বা রিস্টব্যান্ড বা হেডব্যান্ড আছে, কোনটা কি নিবেন বলেন? তিনটা অপশন দিলাম। হেডব্যান্ড, এটা হচ্ছে র্যাকেটের বিট, মানে উপরে লাগাই, স্পেস পড়ে না। বিটটা দিব, হ্যাঁ, আমার বিটটা লাগাই দিব। র্যাকেট হয়েছে, র্যাকেট হইলে আমার বিটটা দেখা দিব। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার নাম? জুবাইর আহমেদ, আমার ফ্রেন্ডের নাম, ঠিক আছে। আচ্ছা ভাই, আমাদের কথা কাছে মিল আছে কিনা, বা আমরা যা বলি তা করি কিনা? হ্যাঁ, আমাদের কিন্তু আঙ্কেল কিন্তু পাশে পাশে আছে। এই যে আমাদের আঙ্কেল, আঙ্কেলের মধ্যে দুই সন্তান। হ্যাঁ, আচ্ছা আঙ্কেল, আমাদের ভিডিও কতদিন ধরে দেখেন?
হ্যাঁ, আমার দুই ছেলে। মোটামুটি তাও তো গত বছর থেকে দেখা শুরু করছি।
গত বছর, আমরা অনেক আগের থেকে ভিডিও করি, 2012 সাল থেকে ভিডিও করি। আর হচ্ছে আমাদের কথা কাছে মিল পান কিনা আঙ্কেল?
মোটামুটি তো দেখলাম যা বলতেছেন সেটাই আপনারা দিচ্ছেন।
তাই করি আমরা। আর ওদের কিন্তু চামড়ার মধ্যে চায়না স্টিল লাগা দিচ্ছি ভাই, চায়না স্টিল, এটা কেউ করে দিবে না। জাস্ট আমরা ভাই বেনিফিটটা কম, লাভটা সীমিত। আঙ্কেল ধন্যবাদ আপনাকে। কিছু র্যাকেট দেখাই আসেন, এখানে আসেন, কিছু র্যাকেট দেখাই। শুক্রবার ধামাকা ভিডিও ভাই, ঠিক আছে? শুক্রবার ধামাকা ভিডিও থাকবে, আমরা সবাই আছি। টাইটান 10 স্পেশাল, যারা শুক্রবার আসবেন 2300 টাকা, কোনো কথা হবে না ভাই, কাভার সব 2300 টাকা। হ্যাঁ, তারপর হচ্ছে টাইগার স্পেশাল অরিজিনালটা, যারা নেবেন কাভার ছাড়া 2500 টাকা ভাই, কোনো কথা হবে না, ঠিক আছে? মাথা নষ্ট ভিডিও দিচ্ছি ভাই, ঠিক আছে? তারপর হচ্ছে সব ম্যাক্স বল দেখেন, সর্বনিম্ন 2600, সর্বোচ্চ হচ্ছে 4200। ম্যাক্স বলের ভিডিও আমাদের পেজে আছে, আপনার সব থেকে ভালো কোয়ালিটি, সব থেকে ভালো ভাই। 11 ম্যাক্স, যেহেতু আমাদের নিজস্ব পেজ, সবাই সাবস্ক্রাইব করবেন। 11 ম্যাক্স 2400 টাকা, ঠিক আছে? 22, এটা দুধের বাচ্চা চীনের টাইটান 7, দুধের বাচ্চা চীনের টাইটান 7 কাজ করে অরিজিনালটা, ঠিক আছে? যারা নেবেন শুধু শুক্রবার জন্য 1900 টাকা, শুক্রবারের জন্য শুধু 1900 টাকা ধামাকা অফার ভাই। শাউটম্যান, ঠিক আছে? যারা নিতে চাচ্ছেন ভাই, আমার সরাসরি ইম্পোর্ট কাছ থেকে মাল কিনি সরাসরি ভাই, আমার কোনো লস নাই, হারাম হয়ে যাবে ভাই ব্যবসা, আমার কোনো লস নাই। যারা নেবেন খালি লাভটা কম, প্রফিটটা কম, একদম একদম সীমিত প্রফিট, ঠিক আছে? যারা নেবেন ভাই মাত্র 2000 টাকা ফুল প্যাকেজ, 2000 টাকা ভাই ব্লেড।